শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি রবিবার, ঘড়িতে এখন সেই 8টা বাজে। আজ ঘুম থেকে উঠেই সমস্ত কাজ সেরে নিয়েছি। আর ওই যে ক্যামেরা বন্দি করে কাজ করতে করতে না অনেকটা দেরি হয়ে যায়, তাই আজকে সকালবেলা ক্যামেরাবন্দি কিছুই করলাম না, ডাইরেক্ট তোমাদের সঙ্গে সেই উনুনটা নিয়ে দেখা করছি। উনুনটা প্রায় হয়েই গেছে, তো ভেতরের মাটিগুলো একটা ছেনির সাহায্যে মাটিগুলো সমান করে নিচ্ছি। তো এখানে কিন্তু উনুনটা আমার হয়ে গেছে। তো আজকের দিনটা রোদ লাগলেই উনুনটা বাস কাল থেকেই রান্না করা যাবে। তো উনুনটাকে সুন্দর করে একটু লেপে টেপে চলে এসেছি ঘরে। ওই যে বলেছিলাম আজ দুদিন তিন দিন যাবতই সৃজনের বেডশিটটা চেঞ্জ করব, ওটা তো আর হচ্ছে না। তো এখন এই যে সৃজনের বেডশিটটা তুলে নিচ্ছি। আজ আর ধোবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আর তাছাড়া আজ না স্রাবও নেই, তো তার জন্য আর আজকে ধোবো না। তো কাল, আজ বিকেলবেলা স্রাব এনে রাখবো, তো কাল ধুয়ে দেব। তো যেহেতু বেডশিটটা তুলেছি, বেশ ভালো উঠেছে আজকে। তো বেডশিটটা সঙ্গে সঙ্গে এই যে বিছানার মধ্যে যে এই যে একটা তোষক, তারপর একটা কম্বল আছে, ওগুলো রোদে দিয়ে চলে এসেছি। তারপর এই যে ঘরটাকে একটু ঝেড়ে নিচ্ছি। খুব একটা আঁশ পড়েনি, কিন্তু ওই যে ওয়ালগুলো একটু ঝাড়ু দিয়ে দিয়ে, একটু ঝাড়ু দিয়ে মানে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর না ঘরে এই যে প্লাস্টিক রং করলে জানো তো এই যে ধুলোগুলো আবছা বোঝা যায়, তাই একটু ঝাড়ু দিয়ে আবার ঝাঁটা দিয়ে দিলে সুন্দর আবার পরিষ্কারও হয়ে যায়। তো তাই ঝাড়ু দিয়ে সমস্ত ঘর চারিদিকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। তো এই যে এখন এই যে খাটটাকে ভালো করে মুছে নিচ্ছি। খাট, তারপরে এই জানলা, শোকেস যা যা আছে সব কিছু সুন্দর করে মুছে পরিষ্কার করে নেব। আর আজকে না রোদ যেহেতু উঠেছে, তা কাপড় আর আজকে ধোবো না, বলতে কয়েকটা টুকটাক কাপড় আছে সেগুলো ধুয়ে দেব। আর আজকে বড় কাপড় আর কিছুই ধোবো না, কারণ এগুলো করতে করতে না আমার অনেকটা সময় হয়ে গেছিলো। তো তাই আর ভাবলাম যেহেতু বেলা চলে গেছে, আর এখন যেহেতু শীতের দিন, বেলা চলে গেলে কাপড় ধুলে না কাপড় শুকাতে চায় না। কাপড় বেলা থাকতে ধুয়ে দিলেও শুকাতে চায় না, আর বেলা চলে, এখন তো আরও বেলা চলে গেছে। আর তাছাড়া তোমাদেরকে তো বললামই স্রাবও নেই, তাই আর আজকে কাপড় ধোয়ার চিন্তা ভাবনা করলাম না।
তো এই একে একে সুন্দর করে কিন্তু সমস্ত ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর কি বলো তো, এই আর ওর ঘরটা না সবসময় একটু ভালো করে পরিষ্কার করতে হয় সব, আর বলতে এক দুদিন চলে গেলে এতটা ময়লা হয়ে যায় না ওর ঘরটা। তো আমাদের ঘরের থেকেও তোমরা দেখবে আমি কিন্তু সৃজনের ঘরটাই বেশিরভাগ পরিষ্কার করি। আমাদের ঘরে খুব একটা ধুলোও পড়ে না, আর খুব একটা মানে বলতে নোংরাও হয় না, ওর ঘরটাই বেশিরভাগ হয়। আর তোমরা দেখলে আমি কিন্তু ঝাড়ু দিতে দিতে আমার চোখ মুখ চুলকানো শুরু করে দিয়েছি। এই যে ধুলা ঝাড়লাম, তে বাস এখন শুরু হয়ে যাবে হাঁচি হাঁচি আর চোখ দুটো চুলকানো। এই আমার জানো তো, যতই নাকে মুখে কিছু বেঁধেই ঝাড়ু দিই না কেন, তাও আমার এরকম হয়েই যায়। তো এখন আর জানো তো সেই নাকে মুখে আর কিছু বেঁধে ঘর ঝাড়ি না, কারণ নাকে মুখে যদি কিছু একটা বলতে মাস্কই পরে নিই, তাও এই হাঁচি হাঁচি আর চোখ দুটো চুলকানি শুরু হয়ে যায়। তো নাকের মধ্যে এনে মাস্ক বা একটা গামছা বেঁধে নেব। চোখ দুটো কী করব বলো, চোখ দুটো দিয়ে তো আমার দেখতে হবে, তো চোখ দুটো বেঁধে নিলে তো আর চলবে না, সেই চোখ চুলকানি, তারপরে হাঁচি হাঁচি শুরু হয়ে যায়। তো যাই হোক, তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি একে একে সমস্ত ঘরই ঝাড়ু দিয়ে নিয়েছি। আর দেখো এই যে এগুলো কিন্তু এখনও শুকায়নি, তো আজকের দিন তো এগুলো রোদ দিয়ে দিয়েছি, তো শুকিয়ে গেলে এগুলো ঘরে তুলে নেব আজকে। তো আজকে যদি সম্ভব হয় তো এই ঘরটা সমস্তটা গুছিয়ে নেব, আর যদি সম্ভব না হয় তো আর কি বলো তো, এই যে মোবাইলে একটু একটু করে ভিডিও করা, তারপরে ভিডিওটা এডিট করা, তারপর তোমাদের ভিডিওগুলো তো দেখতে হয়, তো সব কিছু মিলিয়ে না মানে একদিনে সম্ভব হয়ে ওঠে না। তো যেটা সম্ভব হয় বা যে যতটুকু পারি করি, আর নয়তো সব প্রত্যেক দিন একটু একটু করে সমস্ত কাজগুলোই করে নেওয়ার চেষ্টা করি। বুঝতেই তো পারছো তোমরা যারা ভিডিও করো বা ইউটিউবে যারা কাজ করছো, তোমরা প্রত্যেকেই জানো সংসারের সমস্ত কাজ শেষ করে তারপরে ভিডিও করা, তারপর সেই ভিডিওটা এডিট করা আমাদের কতটা খাটনি হয়ে পড়ে। তো অনেকেই তো মনে করে যে না, ভিডিও করাটা ওটা আবার কি ব্যাপার, কিন্তু সত্যি তো যারা তোমরা ভিডিও করো তোমরা জানো যে কতটা সারাদিনে খাটনি পড়ে। এই একটু একটু করে ভিডিও করা, তারপরে সমস্ত ভিডিও একসঙ্গে করে এডিট করা, তারপর তোমাদেরকে সেই ভিডিও দেখার সুযোগটুকু করে দিই। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরটা মোছা হয়ে গেছে।
সমস্ত কাজ কমপ্লিট করে স্নান শেষ করে ঠাকুর পুজোটা দিয়ে দিলাম। তো সত্যি একদম ভালো লাগছে না এখন আর। তো এখন তো রান্না বাড়া অনেকটাই বাকি আছে, তো তোমাদেরকে দেখাই। আজকে না পুজো দিয়েছি, একদম ফুল পাইনি, বলতে কোনো রকম একটা ফুলকে ছিঁড়ে ছিঁড়ে ঠাকুরকে দিয়েছি। তো চলো দেখাই তোমাদেরকে।
তো দেখলে ঠাকুরঘরের অবস্থা, ঠাকুরঘর আজকে একদম খালি খালি হয়ে আছে। তো যাই হোক, আজকে এত একটা রান্না বাড়ার চাপ নেই, কারণ কালকের অনেক রান্না রয়েছে, তো তার জন্য এত একটা চাপ নেই, খালি ভাত রান্না করব। তো চলো, সিঁদুরটা দিই, দেখো মুখ কেমন লাগছে।
আর এই যে চলে এসছি এখন রোদে, তো তেল সিঁদুর যা যা আছে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি রোদে। প্রচণ্ড ঠান্ডা লাগছিল জানো তো, আর যেহেতু কলের জল প্রচণ্ডই ঠান্ডা লাগে, তো তাই এখন একটু রোদে বসে সিঁদুরটা দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো দুদিন ধরে রান্না বাড়া কিছুই শেয়ার করি না। কেন বলো তো? আমি কিন্তু রান্নাটা না রাত্রি করে নিই, তো তাই আর তোমাদের সঙ্গে খুব বেশি একটা কিছু শেয়ার করতে পারি না। তো তার জন্য তোমরা বলবে যে দিনের বেলা কি রান্না করি না নি, করি দিনের বেলা। তো দেখো এখন তেলটা দিয়ে একটু ভাজা আর ভাত করে নেব। আর যেহেতু তোমাদের দাদাভাই আজকে বাড়িতে, তাই রান্নার না খুব বেশি আমার একটা চাপ নেই, তো তার জন্য আস্তে ধীরেই রান্নাটা করব। তো ওই আর কি, রাত্রে তো তরকারিটা রান্না হয়ে গেছে, তো এখন একটু ভাজা ভাত একটা কিছু করব। তো যাই হোক, এখানে কিন্তু আমি তেল সিঁদুরটা দেওয়া হয়ে গেছে। আর স্কিন কেয়ার বলতে তো এটুকুই আমার, তোমরা তো জানো, এছাড়া আর কিছুই করি না। তো সিঁদুরটা দিয়ে তো বেশ খানিকক্ষণ রোদে বসেছিলাম, বসে তারপর ওই খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। তো একটুখানি আজকে না একটু বিছানাতে শুয়েছি, তো ওই যে শোয়াতে না একটু দেরি হয়ে গেছে। আর এই যে দেখো, এখন তোমাদের সঙ্গে দেখা করছি কিন্তু সেই সন্ধেবেলা, এখন প্রায় কিন্তু সন্ধে হতে চলেছে, সন্ধে এখনও হয়নি। তো ওই যে বিছানাটাকে রোদ দিয়েছিলাম সমস্ত কিছু, তো এটাকে এখন গুছিয়ে নিচ্ছি। আর এই যে আমাদের কাজ আমাদেরকে তো করতে হবে প্রত্যেক দিন, কি বলো বন্ধুরা? এই যে দেখো, এই যে রেখে দিয়েছি, এখন একটু যে শুয়েছিলাম সেই কিন্তু কাজের দেরি হয়ে গেল। তো আমাদের কাজ দেরি হলেও আমাদেরটা আমাদেরকেই করতে হবে, তো যতই দেরি হয়ে যাক। তো জানো তো, খুব এক শীতের বেলা না খুব একটা শুতে ইচ্ছে করে না। তো আজ না শরীরটা একদম ভালো লাগছিল না, ওই যে এই যে ঘর ঝেড়েছি, হাঁচি হাঁচি চোখ চুলকানি, এতটা শরীর খারাপ লাগছিল, তাই ওই যে একটু এসে বিছানাতে শুয়েছি, বাস আর কিছুই বলতে পারি না। তো এই তোমাদের দাদা ভাই এই যে কম্বলগুলো রোদের থেকে এনে বিছানাতে রেখে দিয়েছে। তো যাই হোক, ও এগুলো আনাতে আমি একটু শুয়ে থাকতে পেরেছি, আর নয়তো উঠে যেতে হতো এগুলো আনার জন্য। আর রবিবার বলে আজকে ও বাড়িতে, তাই এগুলো করে দিয়েছে। তো এখন সে গুছিয়ে নিচ্ছে এগুলো, গুছিয়ে তারপর বাকি সন্ধে কাজ করবো আর কি। তো এই যে বিছানাটা গুছাতেও কিন্তু কম সময় দরকার পড়ে না। দেখো, প্রথম পেতেছি একটা হালকা পাতলা তোষক, তারপর উপরে কম্বল দিয়েছি, এখন বেডশিটটা পাতছি। আর এই বিছানাতে একদম টান টান করে বিছানাটা, চাদরটা যদি না বিছাই তাহলে ভালো লাগে না।
তো ওই আর কি আমাদের মেয়েদের কাজ, প্রত্যেক দিনই সেই routine by routine একের পর এক চলতেই থাকে। শরীর খারাপ বা ভালো লাগা যাই হোক না কেন, আমাদেরটা তো আমাদেরকেই করতে হয়। তো এই যে এখন বেডশিটটাকে পেতে নিচ্ছি সুন্দর করে। আর এই যে জানো তো, এই বিছানাটা না যেহেতু দু সাইড খোলা, এ সাইডও খোলা, এ সাইডও খোলা, তো বেডশিটটা সমান সমান করে আমার পেতে নিতে হয়। তো এখন কিন্তু বেডশিটটা সুন্দর করে আমার পাতা হয়ে গেছে। এখন জাগার জিনিসগুলো জাগাতে রেখে দেব। তো এই যে এখন কিন্তু তোমাদের সঙ্গে সন্ধে পুজো সব কিছু দিয়ে চা নিয়ে দেখা করছি। তো এই যে দেখো, সুন্দর করে কিন্তু চা, কেক, তারপরে বিস্কিট নিয়ে নিলাম। তো এখন এই যে রাতের রান্না করে নিচ্ছি। আর কি বলো তো, আজ না অল্প করেই রান্না করছি, কারণ কালকে তো সোমবার, তো আজকে তরকারি থাকলেও ওরা বলতে কালকে সোমবার খাওয়া হবে না। আর একটু তাড়াহুড়া করছি, কারণ আজকে তো রবিবার, আমাদের রবিবারের কীর্তন বলতে সাপ্তাহিক কীর্তন আছে, ওরা প্রত্যেকেই ডাকাডাকি করছে, তো তাই একটু তাড়াহুড়ো করছি। তো আজকে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো যদি লাগে একটা লাইক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই তোমরা প্রত্যেকে আমার পাশে থেকো।